দুটি সংখ্যার লসাগু দু হাজার তিনশো ছিয়াত্তর এবং সংখ্যা দুটির গসাগু তেত্রিশ। একটি সংখ্যা দুশো সাতানব্বই হলে অপর সংখ্যাটি কত? অ্যান্সার দুশো ষোলো, দুশো চৌষট্টি, ছয়শো বিয়াল্লিশ, সাতশো বিরানব্বই। এটা food S I, West Bengal food S I দু হাজার উনিশ সালে এসেছিল। বলেছে দুটি সংখ্যার লসাগু এত এবং সংখ্যা দুটির গসাগু এত, একটি সংখ্যা এত, অন্য সংখ্যাটি কত? দেখো, আমরা কিন্তু এই জিনিসটা সকলেই জানি যে সংখ্যা দুটির গুণফল, মানে দুটি সংখ্যার গুণফল আর ওই সংখ্যা দুটির লসাগু আর গসাগু সমান হয়, মানে সংখ্যা দুটির গসাগু লসাগু যা হবে সংখ্যা দুটির গুণফল সমান হবে। তাহলে চলো এখানে একটি সংখ্যা দেওয়া আছে দুশো সাতানব্বই, অপর সংখ্যাটা আমরা এক্স ধরি, অপরটি ধরলাম সমান সমান এক্স। তাহলে কি হবে? দেখো, একটি সংখ্যা এক্স, অপর সংখ্যাটি দুশো সাতানব্বই, সংখ্যা দুটির গুণফল আর গসাগু এবং লসাগু তাদের তাদের গসাগু তেত্রিশ, লসাগু তেইশশো ছিয়াত্তর। চলো আমরা কাটাকাটি করি। তোমরা কাটাকাটিটা একটু ধীরে সুস্থে করো, আমি ডিরেক্ট কাটছি। এটাকে এটা দিয়ে কাটলে দাঁড়াবে নয়, আর এই নয় দিয়ে এটাকে কাটলে দাঁড়াবে দুইশো সিক্স, দুশো চৌষট্টি দাঁড়াবে। তাহলে হবে টু সিক্স ফোর আমাদের অ্যান্সার। তার মানে আমাদের এক্সের মান বেরোলো দুশো চৌষট্টি, তার মানে অ্যান্সার আমাদের দুশো চৌষট্টি, অপশন অ্যান্সার বি।